এটাও কি সম্ভব, একটা পঞ্চাশ বছরের পুরনো জেট ফাইটার, যার নেই কোনো স্টেলথ ক্ষমতা, তারপরেও সুপার পাওয়ার দেশগুলো এখনও এর উপরে ভরসা করে আছে? কিন্তু কেন? চলুন জেনে নেই। কারণ এটি শুধু একটি জেট ফাইটারই নয়, এটা আকাশের অপ্রতিরোধ্য যোদ্ধা ও সাইলেন্ট কিলার। এর নাম F sixteen fighting falcon. আকারে ছোট, ওজনে লাইট ওয়েট, অসাধারণ গতি, হাই অ্যাক্সেলারেশন আর আকাশে ডগফাইট করার ক্ষমতা একে করেছে এক উড়ন্ত দানব। কিন্তু এটাই কি এর বিশেষত্ব? না, এছাড়াও এর রয়েছে বিশেষ কিছু ক্ষমতা। এই ফাইটার জেটের রয়েছে বাবল ক্যানোপি, যার দ্বারা জেটের চারপাশে পুরো তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত দেখা যায়, যা ডগ ফাইটে অত্যন্ত কার্যকর। এর আছে সুপার এইএসই রাডার, রয়েছে thermal imaging system for target locking, উন্নত সিগন্যাল জ্যামিং সিস্টেম। এর ইঞ্জিন একটি হলেও পাওয়ার কিন্তু যথেষ্ট, যা একে ঘন্টায় চব্বিশশো কিলোমিটার বেগে ছুটে যেতে সাহায্য করে থাকে। তাই এটাকে বলা হয় budget friendly fourth generation beast. ধন্যবাদ।